আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আমার পাখির খামারে জীবাণুনাশক স্প্রে করব, সেটাই আপনাদের দেখাবো। এটা মূলত আসলে স্প্রে মেশিন, এটা চায়নার একটা মেশিন। এটার বর্তমান বাজার মূল্য দুইশো ষাট টাকা দিয়ে আমি কিনছি। তো এটা এভাবে গ্যাস ফার্ম করে এর ভিতরে মেডিসিন ভরে এটা আপনার পুরো পাখির খামার আজকে আমি জীবাণুনাশক করাবো। এটা এভাবে প্রত্যেকটা পাখির গায়ে এবং খাঁচায় যাতে প্রত্যেকটা কোনায় কোনায় লাগে, যাতে ছত্রাক জাতীয় কোনো মানে আপনার যেমন ডিসেন্টিয়ার মানে আমাশা এই ধরনের কোনো রোগ না হয়, ক্যাঙ্কার্স, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে পাখির রোগ জীবাণু কম হয়। তো সেজন্যে আমি অন্তত মাসে একবার চেষ্টা করি আমার খামারের পাখিগুলাকে জীবাণুনাশক দিয়ে স্প্রে করা। আমি আসলে অ্যাকচুয়ালি ব্যবহার করি ভাইরোসিট, এসিআই কোম্পানির ভাইরোসিট যেটা আছে, অনেকে টিমসল ব্যবহার করে, তো আমি ভাইরোসিটটা ব্যবহার করি। তো ভাইরোসিটটা ব্যবহার করলে কি হয় যে জীবাণু যে ভাইরাস জাতীয় যে সমস্যাগুলো আছে সেগুলো থেকে অনেক অনেকটাই পরিত্রাণ পাওয়া যায়। সেজন্য আর আমি আমার পাখির প্রত্যেকটা পাখির গায়ে স্প্রে করি এবং খাঁচার কোনায় কোনায় স্প্রে করে দিই, যাতে পাখিগুলো কোথাও যাতে ভাইরাস বা জীবাণু ব্যাকটেরিয়ায় আক্রান্ত না করতে পারে। তো এটা আসলে একটা সতর্কতাকরণ, তো আপনারা চাইলেও আসলে করতে পারেন এটা, কারণ যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন পাখি তত সুস্থ থাকবে, ভালো থাকবে। বিশেষ করে যে মাইটসের যে আক্রান্ত, আপনি যদি এটা ব্যবহার করেন তাহলে মাইটসের ঝুঁকিটা অনেকটাই কমে যায়। এগুলো আপনার চেষ্টা করবেন আপনার খামারে এই মেডিসিনটা ভাইরোসিটটা এক লিটার পানিতে এক এম এল করে আসলে আমি স্প্রে করে থাকি। এটা পাখির গায়ে এবং সব জায়গায় ব্যবহার করে থাকি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।